হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে এটা কি ফুল তোমরা কি কেউ জানো? যদি জানো তাহলে কমেন্টে জানিও। আজকে আমি এই ফুলটা বড়া বানাবো, সাথে থাকো, দেখতে থাকো। কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। কড়াইতে তেল দিলাম, একটু বেশি করে দিলাম যাতে বড়াটা ভালো করে ভাজা হয়। একটা করে ফুল নেব আর এইভাবে ঠিক এইভাবে চোবাবো বেসনের মধ্যে। এই যে চুবিয়ে নিলাম, এটা তেলে ছেড়ে দেবো। একটা একটা করে ভাজতে হবে, বেশি দিলে হবে না, কারণ ফুলগুলো তো অনেকটা বড়। আমি একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। এই যে তোমার দেখো একটা ফুল ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে ফুল বড়াটা। একটা হয়েছে, আমি এবার আর একটা আর একটা বড়া দেবো। খুব সাবধানে করতে হবে, নাহলে পাপড়িগুলো ছিঁড়ে যাবে। একটা আমি বেসনের মধ্যে আর একটা চুবিয়ে দিলাম। এবার সে বড়া অবশেষে বড়া ভাজা কমপ্লিট। এই যে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর ফুলের মতো, সূর্যমুখী ফুলের মতো। এটা কেমন হয়ে গেছে, পাপড়ি খুলে গেছে, কতটা সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছে বড়াগুলো। আপনারা একদিন বানিয়ে খাবেন।